5 টাকা 6 টাকা থেকে শুরু করে 30 টাকা পর্যন্ত আছে। এই যে আইটেম গুলো দেখেন কত সুন্দর, আমরা এখানে কিন্তু অনেক কালেকশন আছে।
হ্যাঁ, নতুন নতুন এগুলো আপনার 80 পয়সা থেকে শুরু করে, যেমন এগুলো আছে 75 থেকে শুরু করে আপনার 90 টাকা পর্যন্ত।
হিজাব ব্যান্ড আর কি, ওকে, ফিতা সিস্টেম হিজাবের উপর যে পড়ে আর কি, এটা এই যে এইভাবে
এগুলো আপনার ফিতা সিস্টেম জাস্ট উপর দেওয়া পরে। এই যে এগুলো আছে আপনার স্টোনের
এগুলো হচ্ছে ব্রেসলেট।
30 টাকা থেকে শুরু করে এগুলো আপনার মনে করেন 90 100 এরকম রেটে মাল আছে আমাদের।
হ্যাঁ, এগুলো ক্রিস্টালের বোধ হয়, হ্যাঁ ব্লিঙ্ক করতেছে অনেকগুলো কালার। তারপরে
এগুলো আছে আপনার র্যাম্বো স্টোনের।
রেইনবো, হ্যাঁ রেইনবো স্প্রে এই পিনগুলো,
এগুলো আপনার ধরেন 10 টাকা কিনা পরে আপনার 20 টাকা 15 টাকা বিক্রি করে।
হ্যাঁ
হ্যাঁ, 30 টাকা, এরপরে 70 টাকা, বিভিন্ন রেটে মাল আছে আর কি।
হুম
যেমন এই যেগুলো আছে রানী ব্যান্ড, অনেক সুন্দর সুন্দর মাল আছে।
হুম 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 হুম
হ্যাঁ, বাচ্চাদের বিশেষ করে বেশি পছন্দ হয় এগুলা, পুতুল টুতুল।
হুম হুম শাড়ি পিন বলে এগুলোকে।
এরপরে এগুলা হ্যাঁ শাড়ি পিন বলে।
ওকে, তারপরে এর মধ্যে আর কি কি আছে?
এরপরে এগুলোর মধ্যে পূজা পুতি, এগুলোর মধ্যে আপনার প্রায় 200টা মডেলের উপর আছে।
প্রচুর কত আইটেম আছে তাই না?
এগুলোর মধ্যে হ্যাঁ হিউজ পরিমাণ ডিজাইন আছে। এগুলোর মধ্যে আবার বক্সের গুলো আছে ছোট, 2 টাকা সামথিং কিনা পড়ে আপনার মাল আছে।
ওকে, হ্যাঁ আচ্ছা, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর আমাদের প্রত্যেকটা দেখে দেখে।
হিউজ পরিমাণ ডিজাইন।
Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম ব্যবসায়ী শ্রোতা, আজকে মনোয়ারা এন্ড সন্সের পক্ষ থেকে আমি শিহাব আছি আপনাদের সাথে।
আচ্ছা ভাই, এর আগেও তো আপনাদের ভিডিও বিজনেস বিডিতে দেখছে আমাদের যে ব্যবসায়ী ভাই আছে, তাই না?
হ্যাঁ, আমাদের নতুন নতুন প্রচুর মাল নামে প্রতি সপ্তাহে যারা নতুন নতুন বিজনেস করতে চাচ্ছেন বা দেখা যায় পুরান ব্যবসায়ী আছে ব্যবসা করতে চাচ্ছেন, আমাদের থেকে নতুন হিউজ প্রচুর কালেকশন আছে।
আজকে নতুন কিছু আপডেট দেখাবে নিশ্চয়ই। হ্যাঁ হুম আচ্ছা, আর এর আগের বারও তো দেখছিলাম দোকানটা খুবই সুন্দর করে সাজানো, আর এবারে দোকানটা মনে হয় আরেকটু বেশি, আমার কাছে দেখে তো মন ভালো হয়ে যাচ্ছে।
দেখা যায়
হ্যাঁ, পেছনে কি সুন্দর একেবারে কালারফুল একটা দোকান, তাই না? এখানে কি কি পাওয়া যায় আপনার দোকানে মূলত?
হ্যাঁ হ্যাঁ, আমার দোকানে মূলত কাঁকড়ার আইটেম, চায়না ধরেন কাঁকড়া, শাড়ি পিন, এরপরে হচ্ছে আপনার নতুন নতুন hair band, rubber item, China product.
হ্যাঁ হুম মানে plastic jewellery থেকে শুরু করে জুয়েলারি যে Item গুলো আছে সবকিছু পাওয়া যাবে।
হ্যাঁ, আমাদের সব চায়না প্রোডাক্ট, যেমন মালার থেকে শুরু করে হিউজ দোকান একটা, নতুন দোকান একটা, বা দেখা যায় পুরানো দোকান আছে যারা নতুন দোকান চালানোর জন্য যে যে আইটেম লাগে আমাদের কাছে পাবেন।
মানে কেউ একটা ব্যবসা শুরু করতে চাইলে এটা দোকান সাজাইতে যা যা আইটেম লাগবে সবই আপনি পাইকারি দামে সারা বাংলাদেশে দিতে পারবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাইকারি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনি এটা তো একটা পাইকারি দোকান, সারা বাংলাদেশে আপনারা পাইকারি মাল দিয়ে থাকেন।
হ্যাঁ,
আচ্ছা, কি দেখাবেন প্রথমে আমাদের আজকে? প্রথম কি আইটেমটা দিয়ে শুরু করবেন?
প্রথমে আপনি শাড়ি পিন দেখে শুরু করেন।
শাড়ি প্যান্ট থেকে শুরু করি। ওকে, এটা মনে হয় আপনার দোকানে সবচাইতে মাদার আইটেম না, কমন আইটেম?
শাড়ি পিনের হ্যাঁ হিউজ।
ওকে, দেখি কি কোনটা দেখাবেন প্রথমে?
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনার 100টা প্রায় 200টার মডেলের উপর আছে।
তো অনেক আইটেম,
হ্যাঁ, আমার থেকে কম দামি থেকে শুরু করে যেমন হ্যাঁ 30 টাকা, 30 টাকা থেকে শুরু করা, এরপর 30 টাকা থেকে শুরু করে আমার 150 টাকা দামের মাল আছে।
200টা মডেলের উপরে আছে। জি, কম দাম থেকে শুরু করি। আচ্ছা আচ্ছা, 30 টাকা থেকে শুরু করে 150 টাকার মধ্যে আছে আর কি।
150। এরপরে দেখা যায় আপনার ডায়মন্ড কাটিং এর আছে, যেমন এগুলো আছে আপনার ডায়মন্ড কাটিং এর।
হ্যাঁ,
হ্যাঁ,
ডায়মন্ড কাটিং এর, ওকে,
এগুলোর মধ্যে আপনার ডিজাইন আছে প্রায় 40-50টা ডিজাইন, 40-50।
40-50টা হবে। জি, তারপরে ভাই,
এই যে এগুলো আছে। এরপরে ডায়মন্ড কাটিং এর এগুলা, হ্যাঁ অনেক সুন্দর একটা মাল।
বাহ খুবই সুন্দর না, সুন্দর সুন্দর আইটেম। এগুলো হচ্ছে শাড়ি পিন বলে এগুলোকে।
হ্যাঁ, শাড়ি পিন বলে।
ওকে, তারপরে এর মধ্যে আর কি কি আছে?
এগুলোর মধ্যে পূজা এগুলোর মধ্যে আপনার প্রায় 200টা মডেলের উপর আছে আমাদের।
প্রচুর। কত আইটেম আছে?
হ্যাঁ হ্যাঁ, নতুন
200 টাকার মতো আইটেম আছে। আচ্ছা, এই যে ডায়মন্ড কাটিং বলতেছিলেন, এগুলোর প্রায় শুরু কত থেকে?
এগুলো আপনার 30 থেকে শুরু করে আমার কাছে 150 পর্যন্ত মাল আছে। হ্যাঁ, 150।
30 থেকে 150 পর্যন্ত আছে।
আবার দেখা যায় আপনার এগুলো আছে 110, বিভিন্ন রেটের মাল আছে আর কি।
আচ্ছা, ওকে, 110।
যেমন 75 থেকে শুরু করে 75, 100, 120, 110 এরকম রেটের মাল আছে।
এগুলো হচ্ছে স্ক্রিনশট নিয়ে জাস্ট আপনাকে যদি কেউ হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করে, আমরা স্ক্রিনে কিন্তু আপনাদের নাম্বার দেখতেছি, এই নাম্বারে ফোন করলে আপনি বলে দিবেন কোনটার কত দাম, তাই তো?
হ্যাঁ, নাম্বার নিয়ে স্ক্রিনশট। হ্যাঁ হ্যাঁ,
স্পেসিফিক দাম, পাইকারি দাম বলে দিবেন। আচ্ছা, তারপরে আমরা শাড়ি বিনে তো অনেক আইটেম, যে আনকমন কি আছে নতুন আসছে?
এগুলোর মধ্যে হ্যাঁ এগুলো নতুন আছে, এগুলো নতুন, এগুলোর মধ্যে প্রচুর ডিজাইন আছে নতুন।
হ্যাঁ, তারপরে প্রচুর ডিজাইন আমরা দেখতেছি কিন্তু এই উপরে অনেক রাখা আছে।
হ্যাঁ,
শাড়ি বিনে কত আইটেম আছে আপনার কাছে আনুমানিক?
অনুমানিক 200টা মডেলের
200 ডিজাইন হবে, তাই তো? 200 ডিজাইন অথবা মডেল আছে। আচ্ছা, শাড়ি বিন তো আমরা দেখলাম, এবার আমাদের কি দেখাবেন?
200 মডেল। এরপরে কাঁকড়া।
কাঁকড়া ব্যান্ড।
হ্যাঁ, কাঁকড়া, কাঁকড়া আপনার 5 টাকা 6 টাকা শুরু।
আচ্ছা, কাঁকড়া ব্যান্ডের দাম শুরু কত থেকে? 5 টাকা থেকে কাঁকড়া শুরু, 5 টাকা থেকে শুরু।
হ্যাঁ, আপনার যেমন বক্সের এগুলো আছে চায়না প্রোডাক্ট, কোয়ালিটি ফুল।
আচ্ছা, এগুলো সবচেয়ে কম দামি মনে হয়, তাই না? বাহ, এগুলো কিন্তু চাইনিজ এবং কোয়ালিটি দেখলেই কিন্তু খুবই মনে হচ্ছে যে কোয়ালিটি ফুল, তাই না?
হ্যাঁ, এগুলো কোয়ালিটি ফুল। এগুলোর মধ্যে হ্যাঁ হিউজ পরিমাণ ডিজাইন আছে। এগুলোর মধ্যে আবার বক্সের গুলো আছে ছোট, 2 টাকা সামথিং কিনে পড়ে আপনার,
ওকে, হ্যাঁ, আচ্ছা, 2 টাকা থেকে শুরু কাঁকড়া ব্যান্ড, 2 টাকা থেকে শুরু। এবং এটা কিন্তু মানে দেখলেই কোনো মনে হচ্ছে যে খুব কোয়ালিটি ফুল একটা জিনিস।
2 টাকা থেকে শুরু। হ্যাঁ হ্যাঁ, আমাদের সম্পূর্ণ সব প্রোডাক্ট, দোকানে যত প্রোডাক্ট আছে এগুলো সব চায়না প্রোডাক্ট।
এগুলো কি ইম্পোর্ট করা চাইনিজ?
আমরা হ্যাঁ না, আমাদের লোকাল কিছু নেই।
সব চাইনা প্রোডাক্ট, লোকাল কিছু নাই? শিওর? আচ্ছা, কিভাবে আসবে আপনার দোকানটায়, অ্যাড্রেসটা একটু বলে দেন।
হ্যাঁ দেখ, আমার দোকান হচ্ছে চকবাজার ফার্স্ট।
ঢাকা চকবাজার।
হ্যাঁ, ঢাকা চকবাজারে, চকবাজার আসলে আশিক টাওয়ারের সামনে বললে দেখাই দিবে সব।
আচ্ছা, মানে ঢাকা চকবাজারের মদিনা আশিক টাওয়ার, মানে ঢাকা চকবাজার আসলে আশিক টাওয়ার চেনেন এমন কেউ নাই, কাউকে বললেই সে দেখাই দিবে।
মদিনা আশিক টাওয়ার। হ্যাঁ,
আর সেটা হচ্ছে নিচতলায় আপনার দোকানটা।
নিচতলায় মনোয়ারা এন্ড সন্স, 25-26 নম্বর দোকান আমার, লিফটের পাশে।
হ্যাঁ, লিফটের পাশে বোধ হয় আপনার দোকানটা, তাই না? লিফটের পাশে, এখন সহজ অ্যাড্রেস, খুবই সহজ অ্যাড্রেস। একটা এসি মার্কেট, গরমে আসলেও সমস্যা নাই। আমার কিন্তু খুব ভালো লাগতেছে আপনার মার্কেটে এসে। আচ্ছা ভাই, এবার আমাদের কি দেখাবেন?
কাঁকড়া বলতেছিলাম আপনার 2 টাকা থেকে শুরু করে এখানে কোয়ালিটি ফুল অনেক আইটেম আছে, যেমন অনেক সুন্দর সুন্দর মাল আছে, হিউজ পরিমাণ ডিজাইন।
হ্যাঁ, বাহ, এগুলো তো খুবই সুন্দর কোয়ালিটি না? আচ্ছা, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর। আমাদের প্রত্যেকটা দেখাতে গেলে ভিডিও প্রায় 2 ঘন্টা হয়ে যাবে, আমাদের সবগুলো দেখানো সম্ভব না, জাস্ট সামনে যেগুলো আছে আমরা একটু দেখাই দিচ্ছি। ভাই, এগুলোর দাম শুরু কত থেকে?
এগুলো আপনার 120 থেকে শুরু করে 110 আছে, এরপরে আপনার 150-এরও আছে, 130-এর আছে, বিভিন্ন রেটের মাল আছে।
আচ্ছা, ধরেন 120 টাকার যে প্রোডাক্টটা, এটা খুচরা কয় টাকা বিক্রি করতে পারবে ব্যবসায়ী ভাই?
এগুলো খুচরা 180, 150। অনেকে দেখা যায় সেল বেশি করে লাভ কম করে, সেক্ষেত্রে হ্যাঁ নতুন, হ্যাঁ যারা আপনার মনে করেন নতুন দোকান দিছে এরা কম লাভে সেল বেশি দিবে, তাহলে কি আপনার
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে কমে নিলে এই দামে বিক্রি করতে পারবে। আচ্ছা, আর আপুরা যারা চেনে প্রোডাক্ট তারা কিন্তু দেখলেই বুঝবে এগুলো কোয়ালিটি কেমন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো কোনো চোখে দেখলেই বোঝা যাবে যে প্রোডাক্ট গুলো কেমন আর কি। ওকে, এরকম কাঁকড়া প্যান্টের অনেক কালেকশন আছে, 2 টাকা থেকে শুরু করে কত 150 পর্যন্ত হবে আর কি।
আপনার 150, 120।
ওকে, পাথরের কাঁকড়া, আচ্ছা,
এরপর আপনার পাথরের কাঁকড়া আছে এদিকে। হ্যাঁ, এগুলোর কোয়ালিটি অনেক সুন্দর।
এগুলো কোয়ালিটিও কিন্তু বেশ সুন্দর। হ্যাঁ, এগুলো সবগুলো চাইনিজ, তাই না?
হ্যাঁ, এগুলো চাইনিজ।
আচ্ছা, পাথরের কাঁকড়া শুরু কত থেকে দাম?
হ্যাঁ, পাথরের কাঁকড়া আছে আপনার 120 থেকে শুরু করে এখানে আছে 180, 170 এরকম এটা মাল আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, পাথরের কাঁকড়া।
হ্যাঁ
আর উপরে কিন্তু ব্যান্ডও আছে, পাথরের ব্যান্ড, তাই না?
হ্যাঁ, উপরে পাথরের ব্যান্ড আছে।
পাথরের ব্যান্ড আছে।
এগুলোর মধ্যে
আচ্ছা আচ্ছা শিহাব ভাই, আপনার কাছ থেকে যদি অর্ডার করতে চায় ঢাকার বাইরে থেকে, দোকানে না এসে, এই গরমে যদি কেউ না আসতে চায়, কিভাবে অর্ডার করবে?
তাহলে আপনার ভিডিও কলে আমাদের মাল দেখবে, মাল দেখে যদি পছন্দ হয় সেক্ষেত্রে আপনার 2000 টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে। মাল দেখে পছন্দ হলে এরপর আমরা এটা লেবার খরচ, সার্ভিস চার্জ নিয়ে হ্যাঁ কন্ডিশনে পাঠিয়ে দিবে।
কন্ডিশনে, মানে সে প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে বাকিটা পেমেন্ট করবে।
হ্যাঁ হ্যাঁ, কন্ডিশনে নিতে পারবেন।
আচ্ছা, তবে আমরা কিন্তু সাজেস্ট করি সবচেয়ে ভালো হয় প্রথমবার দোকানে আসলে, তাই না?
হ্যাঁ প্রথম, হ্যাঁ তাহলে সবচেয়ে ভালো হয়।
একটু দেখে একটু দিয়ে তাহলে সেও বুঝলো কার সাথে ব্যবসা করতেছে।
হ্যাঁ আমাদের আইটেমগুলো দেখতে পারলেন। হ্যাঁ
আচ্ছা ওকে শিহাব ভাই, এবার আমরা কি দেখবো?
এবার আপনার
আমরা তো পাথরের ইয়া দেখলাম, এখানে মালার অনেক আইটেম আছে না? মালার অনেক ঝুলানো আইটেম আছে, যেহেতু মালার কিছু আইটেম দেখান আমাদের।
মালা, হ্যাঁ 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 মালা 20 থেকে শুরু করে আমার কাছে আপনার 70-80 টাকা পর্যন্ত মালা আছে, 120-এর মালা আছে।
আচ্ছা, মানে 20 টাকা থেকে শুরু করে 120 টাকা পর্যন্ত মালা আছে।
হ্যাঁ
দেখেন মালার কি সুন্দর কালেকশন, এগুলো তো মানে আনকমন এবং ইয়া আইটেম না, চলে মনে হয় আইটেম গুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মালার আরো আইটেম আমরা দেখাই, এই যে এখানে আছে এগুলা, তাই না? ওকে, এগুলো কিন্তু খুব, ধরেন এই মালার দাম যদি আমি আপনাকে জিজ্ঞেস করি কত বলবেন? এটা
এগুলো আপনার 70 টাকা কিনা পড়ে, 70 টাকা, হ্যাঁ 120 টাকা খুচরা।
70 টাকা কেনা পড়বে। মানে এরকম প্রত্যেকটা আইটেম, এগুলো কিন্তু শুধু মালা না, মালার সাথে কিন্তু কানের দুলও আছে, তাই না?
হ্যাঁ 70 টাকা আপনার কিনা পড়ে, ধরেন 120 টাকা করে বিক্রি করবে।
ওকে, আচ্ছা, আর এখানে মনে হয় কম দামি আছে মনে হয় মালা নাকি?
হ্যাঁ হ্যাঁ এগুলো আপনার 25 টাকা থেকে শুরু করে আপনার 60 টাকা পর্যন্ত আছে আমাদের।
এগুলো কত থেকে শুরু? আচ্ছা, মানে মালা হচ্ছে আপনার দোকানে 20 টাকা থেকে শুরু।
হ্যাঁ এগুলো আছে জারকান স্টোনের মালা, এরপর আপনার
ওকে, হ্যাঁ, বিভিন্ন স্টোনের মালা আর কি এগুলা।
হ্যাঁ
আচ্ছা, মালার আর ইয়ে আইটেম বাদে আমরা হচ্ছে এবার ওই পাশে চলে যাই, যে চলেন দেখি আর কি কি আইটেম আছে এই পাশে।
এরপরে রাবার, এদিকে আছে আপনার রাবারের কালেকশন।
রাবার, আচ্ছা চুলের রাবার ব্যান্ড,
হ্যাঁ 6 টাকা 7 টাকা কিনা পড়ে আপনার 6 টাকা 7 টাকা শুরু করে আমার কাছে ধরেন 15 টাকা 20 টাকারও মাল আছে। হ্যাঁ এগুলো আছে আবার পাথরালা।
আচ্ছা 15-20 টাকা পর্যন্ত মালা আছে। হ্যাঁ
হ্যাঁ এগুলো হিউজ পরিমাণ মাল চলে, তো যারা নেয় পুরান কাস্টমার তারা জানে হয়তো।
ওকে, আচ্ছা আচ্ছা, চুলের আইটেম গুলো দেখি।
হ্যাঁ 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 এগুলো রাউন্ড ব্যান্ড,
আর এই পাশে এগুলো কি? এগুলা রাউন্ড ব্যান্ড, এগুলোর দাম শুরু কত থেকে?
এগুলো আপনার 20 টাকা থেকে শুরু করে আপনার চায়না প্রোডাক্ট তো দেখেন কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা, এইটা হচ্ছে চুলের যে ব্যান্ড, এগুলো 20 টাকা থেকে শুরু।
হ্যাঁ এগুলো 20 টাকা থেকে শুরু কোয়ালিটি।
কোয়ালিটি কিন্তু খুবই ভালো, কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা নাই।
হ্যাঁ সামনাসামনি হয়তো আসলে দেখতে পাচ্ছেন কোয়ালিটি গুলো।
আমি একটু সামনাসামনি আরো সুন্দর দেখাবে নিশ্চয়ই, আমি একটু কাছ থেকে দেখাই ব্যবসায়ী ভাইদের।
হ্যাঁ হ্যাঁ
এগুলো কিন্তু খুবই সুন্দর কোয়ালিটি, এগুলো হচ্ছে 20 টাকা থেকে শুরু এই ব্যান্ডগুলা। এই ব্যান্ডগুলো কিন্তু বাইরে কিন্তু ভাই 2 টাকার ব্যান্ডও পাওয়া যায়, তাই না? আপনাদের চকবাজারে পাওয়া যায়।
বাইরে হ্যাঁ হ্যাঁ আমাদের কোয়ালিটি, হ্যাঁ আমাদের না, হ্যাঁ সেটা অবশ্য কপি।
সেগুলো কি? সেগুলো কপি মাল?
আপনার মনে করেন যে এগুলো চায়না প্রোডাক্ট, আমাদের সম্পূর্ণ আপনি নিশ্চিত থাকতে পারেন যে এগুলো কোয়ালিটি ভালো হবে, কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা করতে হবে না।
আচ্ছা, এগুলো কোয়ালিটি নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আচ্ছা, 20 টাকা থেকে শুরু। ব্যান্ড কত টাকা পর্যন্ত আছে আপনার কাছে?
এরপরে ব্যান্ড এগুলো 60 টাকা পর্যন্ত আছে, 60 70।
60 টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ এগুলো আবার বক্সের গুলো আছে, যেমন আপনার হ্যাঁ এগুলো বাচ্চা, বেশিরভাগই বাচ্চাদের, আমি খুলে দেখাই তাহলে বুঝবেন।
আচ্ছা, বক্সের গুলা, এগুলো কি বাচ্চাদের? বাচ্চা, আচ্ছা, এগুলো বাচ্চা ব্যান্ড দেখে, বাচ্চা ব্যান্ড তো অনেক কালেকশন আপনার পেছনে।
হ্যাঁ এগুলোর মধ্যে নতুন নতুন অনেক কালেকশন আছে।
বাহ, খুবই সুন্দর।
এই যে এগুলোর ভিতরে
এই প্রত্যেকটাই কিন্তু মোটামুটি ডাবল লাভে বিক্রি করতে পারবে ব্যবসায়ীরা নাকি?
হ্যাঁ এগুলো কম দামে 30 টাকা 35 টাকা কিনা পড়বে আপনার, যেমন 100 টাকাও বিক্রি করা অনেকে।
বাচ্চাদের যে আইটেম, হ্যাঁ 100 টাকা অনেকে বিক্রি করে, দরকার নাই, ডাবল লাভ করলে তো এনাফ, তাই না?
হ্যাঁ এই যে এগুলোর মধ্যে এগুলা, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট আছে আমাদের কাছে।
তা দিয়ে তো হয়ে যায়। হ্যাঁ, বাহ,
এই যে
ওকে। আর দোকানের সামনে কিন্তু আমাদের সেই পলাশ ভাই বসে আছে, দোকানের ওনার।
আমরা একটু পলাশ ভাইয়ের সাথে একটু কথা বলবো। পলাশ ভাই কেমন আছেন আপনি?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এই দোকানের ওনার আমাদের পলাশ ভাই। পলাশ ভাই, গ্রামগঞ্জে আপনি তো ইয়াংই বলা যায় আপনাকে, গ্রামগঞ্জে কিন্তু আপনার বয়সী অথবা আপনার থেকে যারা কম বয়সী অনেকে বেকার ঘুরতেছে, কি করবে বুঝতেছে না, হাতে কিছু টাকাও আছে, বিদেশ যাবে ভাবতেছে।
জি ভাই। জি জি। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কি কি পরামর্শ দিবেন তাদের?
আমি তাদেরকে পরামর্শ এটাই দেব যে বিদেশের টাকা দেশেও কামানো সম্ভব।
তাই নাকি?
হ্যাঁ অবশ্যই বিদেশের টাকা দেশেও কামানো সম্ভব।
হুম
আপনার কাছে আপনি যদি যেমন আমাদের আইটেমটা নিয়ে আপনি শুরু করতে পারেন, 50,000 টাকা করে আপনি শুরু করতে পারেন, আরো কমে শুরু করতে পারেন, আরো কম দিয়ে শুরু করতে পারবেন।
হুম আসলেই পারবে, আসলেই পারবে 50,000-এ?
হ্যাঁ, আপনি স্বল্প পরিসরে আপনি আগে নেবেন, নিয়ে আপনি শুরু করবেন, এখানে আপনার ডাবলের চাইতেও বেশি লাভ করা যাবে।
হ্যাঁ, প্রত্যেকটা আইটেমের।
প্রত্যেকটা আইটেম ডাবলের চাইতেও বেশি করে লাভ করা যাবে। তবে আপনি মনে করেন যে প্রথমত আমার দোকান আসেন তাহলে সবগুলো মাল তো দেখে নিতে পারবেন, আর যদি না আসেন তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে আপনি দেখে মালটা ই করে নিতে পারবেন।
হ্যাঁ। হুম
আমরা আপনাকে ফুল প্রাইসটা কিভাবে কি সব বলে দেবো, ঠিক আছে।
হুম
তারপরে আপনি যদি টাকা নিয়ে আমাকে পেমেন্টটা কিভাবে দিবেন, যদি ওনার সাথে মাল নিয়ে আবার পেমেন্টটা নিয়ে যদি কোনো ধরনের কোনো নয়চয় হয়, এই ধরনের একটা যেহেতু নতুন ব্যবসা দিবে এই ধরনের এই থাকতেই পারে।
হুম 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 হুম
তো আপনি কি করতে হবে, সেক্ষেত্রে আপনি আমাকে মাল অর্ডার করবেন, ইটি করবেন, করার পর আপনি আমাকে মিনিমাম 2000 টাকা আপনি কি করতে হবে, অ্যাডভান্স করতে হবে।
হুম
এরপর আপনি যে পরিমাণ মালের টাকা নেন, এরপর আমি এটা আপনার কন্ডিশনে দিয়ে দেবো।
ওকে।
কন্ডিশন থেকে আপনি ওখান থেকে মাল পেয়ে কন্ডিশনের টাকাটা ওখানে পরিশোধ করে মালটা নিয়ে নেবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
এই
আর যারা পুরনো ব্যবসায়ী আছে, ধরেন কেউ শাড়ি কাপড়ের ব্যবসা করতেছে, সাইডে কিন্তু একটা শোকেস দিয়ে আপনার আইটেম গুলো নিতে পারে, তাই না?
অবশ্যই আমার অনেক কাস্টমার আছে, হ্যাঁ অনেকে এভাবে করতেছে এক্সট্রা ইনকামের জন্য, এভাবে অনেকেই করতেছে।
তারপরে হ্যাঁ, অনেক অনেক এরকম ব্যবসা আছে যার পাশে কিন্তু হ্যাঁ একটা এক্সট্রা ইনকাম হবে আর কি।
আমার অনেক কাস্টমার আছে এমন শাড়ি কাপড়ের দোকান আছে, হিজাব ব্যান্ডের দোকান আছে, হিজাবের বোরকার দোকান আছে, এর পাশাপাশি আমাদের আইটেমগুলো রাখছে, এরকম অনেক আছে এই করে
হুম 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 আচ্ছা, আর আপনার দোকানে আইটেমের কোয়ালিটি সম্পর্কে কি বলবেন? আমার চোখে তো খুবই মানে ইউনিক লাগতেছে।
না। হ্যাঁ, আমার কাছে আসলে যদি কেউ কোয়ালিটি মেনটেন করে এই করে কোয়ালিটি ফুল মাল নিতে চায় তাহলে আমার কাছে। আর যদি বলে যে মার্কেটের প্রাইস তো অনেক কম আছে, এক দু টাকা এগুলো আমরা অনেক ইউটিউবে দেখতেছি অনেক কম এগুলো পাওয়া যাচ্ছে, তাহলে সেই কাস্টমার আমার কাছে না, সেটা যেহেতু আমাদের চকের পুরান চকের ভিতরে, হ্যাঁ পুরান চকের ভিতরে যাবেন।
আচ্ছা, 1-2 টাকার জিনিস। হুম আচ্ছা, ভাই কিন্তু অ্যাড্রেসও দিয়ে দিছে। 1 টাকা 2 টাকার জিনিস এই যে সামনেই পাওয়া যায়, এখান থেকে নিতে পারবে।
আমাদের যে আইটেমগুলো দেখাবো ওটার কপি মালগুলো আছে পুরান চকের ভিতরে আছে, ঠিক আছে।
হুম আচ্ছা
আর কোয়ালিটিফুল আইটেম নিতে হলে আমার কাছে আসবে, আর যদি নন কোয়ালিটি তাহলে আমার কাছে আসতে হবে না।
আচ্ছা, তাহলে আসার দরকার নাই।
আমার কাছে শুধু শুধু আসার দরকার, ফোন দেওয়ার দরকার নেই।
আচ্ছা
আমাকে কোয়ালিটি মেনটেন করে আমরা মালটা ই করে কোয়ালিটিফুল মাল নিতে হলে আমার কাছে আসতে হবে।
আচ্ছা, অনেকে কিন্তু অনলাইনে বিজনেস করতে চায়, পেজে বিজনেস করতে চায়।
হ্যাঁ আচ্ছা, আমাদের পেজটা দিলে আসলে আমাদের এখন হয়তো দেখা যায় কি এখন আমরা ফ্রি সময় আছি দেখে হয়তো আপনাকে ভিডিও করতেছি বা ই দিচ্ছি।
হ্যাঁ না, আপনার কাছ থেকে নিয়ে অনেকে পেজে বিক্রি করবে।
ও আচ্ছা, হ্যাঁ পেজ অবশ্যই
হ্যাঁ হ্যাঁ, কারণ এই কোয়ালিটি কিন্তু পেজে চলে খুব, তাই না?
পেজে চলে, পেজে যারা চলে চলে আমার মতো তারাও আছে অনেক কোয়ালিটিফুল মাল বিক্রি করে, তারপর নর্মাল কোয়ালিটি মাল বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কোয়ালিটিফুল মাল বিক্রি করে তারাও আমার কাছে আসবে, ওই পেজের লোকগুলো আমার কাছে আসবে বা আসে।
ওকে ওকে ওকে,
ঠিক আছে, আমার কাছে কথা একটাই থাকলো যে কোয়ালিটিফুল মাল নিতে হলে আমার দোকানে, আর নর্মাল মাল হলে আমার কাছে নেই।
দরকার নাই,
আমি লোকাল মাল বিক্রি করি না, আমার কাছে সম্পূর্ণ চায়না ইন্ডিয়ান, সব চায়না ইন্ডিয়ান, সামথিং কিছু আছে থাই, হ্যাঁ সামথিং থাইল্যান্ড, হ্যাঁ থাইল্যান্ড আইটেম।
সব চায়না ইন্ডিয়ান। ওকে, থাই থাই সামথিং অল্প কিছু। ভাই কিন্তু খুবই সহজ সরল ভাবে খোলাখুলি ভাবে সবকিছু বলে দিল, এবং কম দামে কোন জায়গায় নিতে হবে কেউ কোনো বলে না, সে কিন্তু অ্যাড্রেসও দিয়ে দিচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, যদি লোকাল কোয়ালিটি কেউ নিতে চায়। ওকে পলাশ ভাই, আপনাকে ধন্যবাদ। আমরা আরো কিছু আইটেম দেখি।
ওকে ভাই, ঠিক আছে ভাই। হ্যাঁ।
ওকে সে ভাই, এবার আমাদের কি দেখাবেন?
এরপর আপনার বেবি ক্লিপ আছে আমাদের হিউজ পরিমাণ।
বেবি ক্লিপের হিউজ কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, আপনার 5 টাকা 6 টাকা থেকে কিনা শুরু করে আমার কাছে আছে এই 30 টাকা পর্যন্ত আমার বেবি ক্লিপ আছে।
হ্যাঁ আচ্ছা, 5 টাকা 6 টাকা থেকে শুরু করে 30 টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ
এই যে আইটেম গুলো দেখেন কত সুন্দর, আমরা দেখে কিন্তু ভালো লাগতেছে, তাই না?
হ্যাঁ, নতুন নতুন হ্যাঁ হ্যাঁ,
বাচ্চাদের যে ক্লিপ গুলো খুবই সুন্দর সুন্দর আইটেম। এখানে কিন্তু অনেক কালেকশন আছে। কত আইটেম হবে শিহাব ভাই বেবি ক্লিপের?
এখানে আমার কাছে 40-50টা মডেল হবে, সামনাসামনি দেখলে বুঝতে পারবেন।
40-50টা মডেল এখানে ডিসপ্লে করা আছে আর কি।
হ্যাঁ,
আচ্ছা, আর এগুলো কিন্তু বাচ্চাদের জন্য খুবই সুন্দর লাগবে, বাচ্চাদের জন্য উপযোগী আর কি।
এই যে বাচ্চাদের
আচ্ছা, এগুলো হচ্ছে 6 টাকা 5 টাকা থেকে শুরু, তাই তো?
5 টাকা থেকে 150।
হিসেবে এইটা হচ্ছে 150 টাকা করে পড়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, 150।
এটার দাম হচ্ছে 150 টাকা করে পড়ে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই পাশে অনেকগুলো আইটেম আছে, অনেকগুলো কোয়ালিটি আছে।
এগুলো দেখেন, এই যে এগুলো দেখেন, এগুলো আপনার 20 টাকা শুরু করে 20 টাকা পিস কিনা পড়ে।
আচ্ছা, এই যে এগুলো 20 টাকা পিস কেনা পড়তেছে, 20 টাকা করে পিস।
হ্যাঁ, অনেকে দেখা যায় 20-30 টাকা বিক্রি করে, 40 টাকা বিক্রি করে।
আচ্ছা, আর আমরা কিন্তু এই ব্যান্ডগুলো কিন্তু আগেই দেখছিলাম, হ্যাঁ আমাদের দেখাইছে আগে, অনেক মডেল আছে, সম্ভব না এখানে জাস্ট দুই একটা ডিসপ্লে করা আছে, আমরা দুই একটা দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ, এগুলোর মধ্যে দেখেন অনেক মডেল আছে, এগুলোর মধ্যে সবগুলো খুলে দেখানো তো সম্ভব না।
আর সে এই ব্যান্ডগুলো কিসের? এগুলা বড়দের?
এগুলো হচ্ছে তুলা ব্যান্ড। হ্যাঁ, রাবার রাবার।
বড়দের চাইনিজ ব্যান্ড।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলোর দাম শুরু কত থেকে?
এগুলো আপনার 80 পয়সা থেকে শুরু করে 50 পয়সা শুরু করে 5 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, 5 টাকা পর্যন্ত আছে পিস, না? 5 টাকা পর্যন্ত। এগুলোর মধ্যে তো ছোট বক্সের মধ্যেও পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
ছোট বক্সের মধ্যেও পাওয়া যাবে। ওকে, এবার আমরা কি দেখবো?
এরপর আপনার এদিকে দেখেন পাথরের বেবি ক্লিপ আছে, পায়েল আছে, সেট আছে।
হ্যাঁ,
নতুন দোকান আপনার শুরু করতে যা যা লাগে মূলত নতুন পুরো সব আইটেম আছে, রানিং আইটেম।
সব আইটেম আছে।
হ্যাঁ, আমি দেখাই দিব।
আচ্ছা, আর এগুলো কিন্তু, এগুলো কি?
এগুলো পার্লার ক্লিপ, হ্যাঁ এগুলো আপনার, হ্যাঁ চাইনিজ।
পার্লার ক্লিপ, চাইনিজ গুলা। ওকে, আর এখানে হচ্ছে পায়েল, পায়েল হচ্ছে এগুলো পায়েল না?
এরপরে পায়েল আছে, পায়েল আমার 30 থেকে 40 টাকা থেকে শুরু করে 60 টাকা পর্যন্ত আছে, 60 টাকা 70 টাকা এরকম।
ওকে, তারপরে
এরপরে baby clip, CD pin, rubber আছে, রাবার গুলো তো দেখাইছিলাম আগে।
হুম হুম রাবার গুলো আগে আমরা দেখছিলাম। আর এগুলো কি?
এরপরে এদিকে ঠোঁট, পাথরের ঠোঁট, জরি ঠোঁট, ক্লিপ, অনেক আইটেম আছে।
আচ্ছা, পাথরের ঠোঁটগুলো কত থেকে শুরু দাম?
যেমন এগুলো আছে 75 থেকে শুরু করে আপনার 90 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, ওকে, হুম হুম
হ্যাঁ, এগুলা অনেক ডিজাইন আছে এগুলোর ভিতরে। এই যে এগুলা 75 থেকে শুরু করে আমার কাছে 90 টাকা পর্যন্ত মাল আছে।
হুম ওকে।
এরপরে
এবং এই ঠোঁটগুলো কিন্তু খুবই সুন্দর, তাই না?
হ্যাঁ, এগুলো আছে আপনার হিজাবে পরে আর কি, হিজাব ব্যান্ড বলে অনেকে, অনেকে কিরণমালা বলে।
এগুলো কি? আচ্ছা, এগুলো হিজাব ব্যান্ড আর কি। ওকে, ফিতা সিস্টেম হিজাবের উপর যে পড়ে আর কি, এটা এই যে এইভাবে পড়ে।
এগুলো আপনার ফিতা সিস্টেম জাস্ট, হ্যাঁ হ্যাঁ, উপর দেওয়া পরে অনেক অনেক সুন্দর লাগে এরকম করে আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এরপরে এদিকে এদিকে আরো মাল আছে, কোয়ালিটি ফুল মাল আছে মালা।
তারপরে হ্যাঁ,
এরপরে আপনার এদিকে ব্যাসলাইট আছে, পাথর, এডি পাথরের ব্যাসলাইট, অনেকে কোয়ালিটি, হ্যাঁ এগুলো আছে।
আচ্ছা, এডি পাথর। হুম হুম
এগুলোর মধ্যে ডিজাইন আছে আপনার, প্রচুর ডিজাইন আছে, প্রায় 10-12টা মডেল আছে।
ওকে।
আর
এর দাম শুরু কত থেকে ব্রেসলেট গুলো?
এগুলো আপনার 90 টাকা 100 টাকা থেকে শুরু করে আমার কাছে ব্যাসলাইট 30 টাকা পর্যন্ত আছে।
30 টাকা থেকে শুরু আর কি, 30 টাকা থেকে 100 টাকা পর্যন্ত।
30 টাকা।
এগুলো তো ব্রেসলেট নাকি?
হ্যাঁ এগুলো ব্যাসলাইট।
এইগুলো কিন্তু খুবই মনে চলছিল নাকি, এবং অনেকে এগুলো পছন্দ করে অনলাইনে খুব ইয়া করে। এগুলো হচ্ছে 30 টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ এই যে এগুলো 30 টাকা, 40 টাকা, এরপর 60 টাকা, 90 টাকা, 100 টাকার মাল আছে আমার কাছে।
আচ্ছা, তারপরে 100 টাকা, এগুলো হচ্ছে 100 টাকার মাল। এগুলোর দাম বলেই দিল আমাদের।
এই যে এগুলো আছে আপনার এডি স্টোনের,
এগুলো হচ্ছে ব্রেসলেট, তাই তো? আচ্ছা, আর আপনি এখানে তো দেখতেছি ব্যান্ডের অনেক কালেকশন আছে, এগুলা পাথরের ব্যান্ড, তাই তো? পাথরের ব্যান্ড গুলো একটু আমাদের দেখান।
যেমন এগুলো আছে আপনার ক্রিস্টালের, কম দামি থেকে 30 টাকা থেকে শুরু করে এগুলো আপনার মনে করেন 90, 100 এরকম রেটে মাল আছে আমাদের।
হ্যাঁ, এগুলো ক্রিস্টালের বোধ হয়, ক্রিস্টাল পাথরের।
এগুলো ক্রিস্টালের, হ্যাঁ। এগুলোর মধ্যেও আপনার প্রায় ডিজাইন আছে অনেকগুলো, সামনাসামনি দেখলে থাকলে বুঝতে পারতেন আর কি, বা ভিডিও কলে বললে আমি দেখাই দিব, সমস্যা নেই।
ওকে
হ্যাঁ এই যে
ওকে ওকে, সবগুলো আসলে তো এই ছোট ভিডিওর মধ্যে দেখানো যায় না। আর এগুলো কি?
হ্যাঁ দেখাতে পারেন।
এগুলা
এগুলো তাজ তাজ হেয়ারব্যান্ড বলে মাথার।
তাজ, এর মধ্যে কোনো অনেকগুলো কালার, হ্যাঁ, ব্লিঙ্ক করতেছে অনেকগুলো কালার। তারপরে
এগুলো আছে আপনার র্যাম্বো স্টোনের,
রেইনবো, হ্যাঁ রেইনবো স্টোন, রংধনুর মতন ইয়া করবে।
রেইনবো স্টোন,
হ্যাঁ ওকে ওকে,
এগুলোর মধ্যে অনেক মডেল আছে। এরপর আপনার
জি, তারপরে
যেগুলো আছে আপনার খাড়াগুলো, হ্যাঁ তাজ, হ্যাঁ তাজ।
তাজ। হ্যাঁ, এগুলো বড় ছোট সবাই তো পড়তে পারবে নাকি?
এগুলোর মধ্যে আপনার ডিজাইন আছে, প্রায় 5-6টা ডিজাইন আছে।
5-6টা ডিজাইন হবে।
হ্যাঁ দুইটা কালার হবে অ্যাভেলেবেল।
ওকে ওকে, 5-6টা ডিজাইন হবে। আচ্ছা, আর এই সামনে কিন্তু খুবই কম দামি কিছু আইটেম আছে, আমরা এগুলোর দাম শুনবো, তাই না? এগুলো একটু আমাদের বলে দেন। নাকফুল থেকে শুরু করে কানের টপ, কানের দুল,
নাকফুল আপনার 1 টাকা 80 পয়সা থেকে শুরু,
1 টাকা 80 পয়সা থেকে শুরু,
হ্যাঁ 1 টাকা 80 পয়সা থেকে শুরু করে আপনার মনে করেন 3 টাকা 15 টাকা পর্যন্ত মাল আছে। হ্যাঁ 15 টাকা, হ্যাঁ এগুলো 15 টাকা।
15 টাকা পর্যন্ত। এগুলো 15 টাকা। এগুলো আমাদের একটু দাম শুনি। হ্যাঁ, তারপরে আর কানের টপসে, কানের দুল যেগুলো, হ্যাঁ এগুলো
এগুলো আছে স্টোনের কানের, এগুলো আছে আপনার যেমন 10 টাকা কিনা পড়ে জোড়া।
10 টাকা কেনা পড়বে।
হ্যাঁ
এগুলো কম দামি কি আছে একেবারে
কম দামের মধ্যে এটাই আছে সর্বনিম্ন।
সর্বনিম্ন? না, ওইগুলো মনে হয় কমে পড়বে,
হ্যাঁ কার্ডের গুলো আছে আপনার 5 টাকা সামথিং পড়ে, 5 টাকা সামথিং এরকম পড়ে।
5 টাকা সামথিং পড়বে। ওকে,
এগুলোর মধ্যে ডিজাইন আছে।
এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে কিন্তু এখানে রাখা, মানে কালেকশনের অভাব নাই, তাই না?
হ্যাঁ
মাথা ইয়া হয়ে যাবে এত কালেকশন, কোনটা রেখে কোনটা দেখাবেন আর কি।
এরপরে এগুলোর মধ্যে 3 জোড়া গুলো আছে, এগুলো আপনার মনে করেন 110 টাকা আছে, 120, 40 টাকা আছে এটার মধ্যে, শুধু 40, শুধু 40, হ্যাঁ শুধু 40।
আচ্ছা, হ্যাঁ, এগুলো কেমন দাম? 140 টাকাও আছে, শুধু 40 টাকাও আছে, শুধু 40 টাকাও আছে।
হ্যাঁ পরে পিন টিন আছে, হ্যাঁ আপনার মনে করেন 40 পয়সা, 22 পয়সা কিনা পড়ে, যেমন 1 টাকা করে বিক্রি করে খুচরা কাস্টমার, এরকম লাভ আর কি।
আচ্ছা, তারপরে আর এখানে পিন, হ্যাঁ পিন রাখা আছে, 22 পয়সা কেনা পড়বে। ওকে ওকে, তারপরে
হ্যাঁ এরপরে কয়েন পিন আছে, এদিকে সিফটি পিন, এরপরে স্টিক পিন, এই যে এগুলা,
হ্যাঁ স্টিক পিন। ওকে, আর এই এই পিনগুলো কিভাবে বিক্রি হয়?
এগুলো আপনার অনেকে দেখা যায় বক্স হিসেবে বিক্রি করে, আপনার
আচ্ছা, হ্যাঁ, এগুলো এই কিভাবে বিক্রি হয় ভাই এই পিনগুলা?
এগুলো আপনার ধরেন 10 টাকা কিনা পরে আপনার 20 টাকা 15 টাকা বিক্রি করে, আর এটা পরে 15 টাকা কিনা পরে আপনার 30 টাকা বিক্রি করে।
হ্যাঁ, ওকে, 15 টাকা কেনা পড়বে। ওকে, সামনে সামনে এগুলো কি? এগুলা মানে পাথরের সেফটি পিন, সেফটি পিন গুলো ডিজাইন আলাদা সেফটি পিন পাওয়া যায়।
এগুলো আপনার পাথরের সিফটি পিন পাথরের, হ্যাঁ এগুলো পাথর বসানো আছে সামনে।
চাইনিজ এগুলো, তাই না ভাই? সবই চাইনিজ, এগুলো ইন্ডিয়ান।
না এগুলো ইন্ডিয়ান, এগুলো ইন্ডিয়ান।
আচ্ছা, এগুলোর দাম কেমন পড়বে?
এগুলো আপনার 60 টাকা কিনা পরে 60 টাকা থেকে শুরু করে আমার কাছে 15 টাকার মালও আছে
আচ্ছা, 60 টাকা থেকে শুরু করে 15 টাকা। মানে এখানে কিন্তু লোকাল কোনো আইটেম নাই, সবই হচ্ছে মোটামুটি বাইরের সবগুলাই।
এগুলো। হ্যাঁ
আচ্ছা, আর এগুলো কিন্তু দোকানে যখন সাজায় রাখবে এরকম, তখন কিন্তু দোকানের একটা আলাদা লুক চলে আসবে, তাই না?
আবার
এই যে এগুলা যে আইটেমগুলো এখানে দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বাইরে তো কিছু তুলার রাবার দেখতেছি, তুলার
ম্যাগনেট, ওগুলো আপনার 50 পয়সা থেকে শুরু করে আমার 1 টাকা 2 টাকা, হ্যাঁ 3 টাকা।
50 পয়সা থেকে শুরু করে। আচ্ছা, এটা কি চাইনিজ তো নাকি?
হ্যাঁ এটা না না এগুলো ইন্ডিয়ান।
এগুলো ইন্ডিয়ান। ওকে, জি। তারপরে এবার আমাদের কি দেখাবেন?
এরপর আপনার দেখা যায় নতুন নতুন কালেকশন আছে ম্যাগনেট পিন, অনেকে ইয়াতে বিক্রি করে, অনলাইনে বিক্রি করে।
হ্যাঁ, হুম
আপনার এই যে হিজাবের দুই পা দিয়ে পড়লে আপনার ছিদ্র করা লাগে না, জাস্ট শুধু লাগাই দেয়।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যাগনেট।
হ্যাঁ ম্যাগনেট পিন, এটা ম্যাগনেট।
হ্যাঁ, ওকে, এগুলো হিজাবের মধ্যে দিলে কিন্তু কোনো এই যে, ওকে, 5-6টা ডিজাইন আছে হিজাব।
হ্যাঁ এগুলোর মধ্যে আপনার 5-6টা ডিজাইন আছে। এই যে
এগুলোর দাম শুরু কত থেকে বললেন?
এগুলো আপনার 70 টাকা থেকে শুরু করে 80 90 এরকম রেটের মাল আছে।
70 টাকা পুরাটা?
হ্যাঁ পিস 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 70 টাকা।
ও, পিস 70 টাকা, দামি আইটেম আর কি, আমার আইডিয়া ছিল না।
হ্যাঁ ফেন্সি আইটেম তো এগুলো অনেক পাওয়ারফুল।
ওকে, আচ্ছা, জি, আমরা একটু খুলে দেখে।
দেখেন আমি একটা মাল খুলে দেখাই তাহলে বুঝবেন।
এগুলো হচ্ছে, এগুলো দিলে আর হিজাবের মধ্যে ছিদ্র করতে হবে না।
এই যে খোলাও যাচ্ছে না এমন, মানে এত, এই যে শুধু জাস্ট দুই পাশে দুইটা লাগাই দিলে হবে।
আচ্ছা, হ্যাঁ, খোলাও যাচ্ছে না এগুলো দিয়ে, তারপর হিজাবের মধ্যে, বাহ, এই যে এভাবে দিয়ে, এভাবে দিয়ে হচ্ছে, বাহ, এটা খুলবেও না।
এই যে এই যে এটা আর খুলবেও না। হ্যাঁ
ওকে, খুবই সুন্দর জিনিস। আচ্ছা, আমরা তো অনেক আইটেমই দেখলাম।
এরপর আপনার কাপড় রিং,
আর এই পাশে কিন্তু কিছু ব্যান্ড আছে, ওইগুলো কিন্তু আপনার দাঁড়ানোর পরই সবাই চোখে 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 পড়ছিল, এগুলো একটু আমাদের দেখায় দেন।
হ্যাঁ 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 বকলি, এগুলোর মধ্যে আপনার কোয়ালিটি ফুল মাল আছে, যেমন নতুন নতুন এগুলা অনেক সুন্দর সুন্দর আইটেম।
হুম হুম হুম,
60 টাকা কিনে পড়বে আপনার পিস, 100 টাকা বিক্রি করে অনেকে।
আচ্ছা, একটু কাছ থেকে দেখাই। 60 টাকা কেনা পড়বে, তাই তো?
অনেক সুন্দর সুন্দর আইটেম। হ্যাঁ 60 টাকা।
এখানে কিন্তু অনেক আইটেম আছে, অনেক আইটেম আছে।
আবার অনেক কম দামি এগুলো আছে, হ্যাঁ 30 টাকা, এরপরে 70 টাকা, বিভিন্ন রেটের মাল আছে আর কি।
হুম
এই যেগুলো আছে রানী ব্যান্ড, হ্যাঁ এগুলোর মধ্যে অনেক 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 মডেল আছে।
হুম,
এটা
আচ্ছা, আর ওই বড়টা একটু আমাদের দেখান ওই পাশে। হ্যাঁ হ্যাঁ, এটা বাহ,
এই যে এটা, এগুলোর মধ্যে অনেক নতুন নতুন মডেল আছে, এগুলো নতুন নামছে।
এগুলো নতুন নামছে না? ওকে, এগুলোর দাম কত থেকে শুরু বললেন?
এগুলো আপনার 30 টাকা থেকে শুরু করে আমার কাছে 90 টাকা পর্যন্ত মাল আছে।
30 টাকা থেকে শুরু করে 90 টাকা পর্যন্ত হবে।
90, 100, হ্যাঁ 90 টাকা 100 টাকা এরকম রেটে মাল আছে।
ওকে ওকে,
এছাড়া আমাদের চাবির রিং থেকে শুরু করে নতুন নতুন এই যে অনেক সুন্দর সুন্দর মাল আছে।
হুম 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 হুম
হ্যাঁ বাচ্চাদের বিশেষ করে বেশি পছন্দ হয় এগুলা, পুতুল টুতুল, এরপরে এগুলা, এই যে অনেক সুন্দর কোয়ালিটি ফুল মাল আছে।
হুম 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 হুম
এরপরে বাচ্চাদের মালাও আছে, দেখা কম দামি দেখা যায় সুন্দর সুন্দর সেট মালা, আংটি, ব্রেসলাইট আর হচ্ছে মালা।
হুম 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 হুম,
হ্যাঁ এটার মধ্যে মডেল আছে, অনেকগুলো মডেল আছে। আবার ব্যাগ, এই যে এটা ব্যাগ সহ, হ্যাঁ ব্যাগ সহ।
হুম হুম ব্যাগ সহ। ওকে
এরপরে হ্যাঁ এটার মধ্যে
ওকে, মানে এরকম প্রত্যেকটা আইটেমেরই অনেকগুলো কালেকশন এখানে পাওয়া যাবে। আর যদি কেউ ভিডিও কল দেয় তখন আপনি তাদেরকে ডিটেলস বলবেন, তাই তো?
হ্যাঁ সেটাই। ব্যবসায়ীবৃন্দ আমাদের সময় স্বল্পতার কারণে আর বেশি কিছু দেখাতে পারি নাই আজকে, সামনাসামনি হয়তো দেখাতে পারেন, সময় নিয়ে আসলে দেখতে পারবেন আমাদের প্রচুর কালেকশনগুলো। তো ভিডিও আর বেশি করার দরকার নেই, মনে বড় হয়ে গেছে।
Thanks for stay with Business BD.